নিজেকে না বদলালে কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে কেউ আপনাকে এসে সফল করে দিয়ে যাবে না, কেউ এসে আপনাকে টেনে তুলবে না, আপনি যদি নিজে থেকে উঠতে বা দাঁড়াতে না চান। জীবনের লড়াই আপনাকে লড়তে হবে একদমই একা। কেউ আপনাকে কিছু দিতে বাধ্য না। আপনার বাবা মা আপনাকে জন্ম দিয়েছেন, মানুষ করেছেন, তবে আপনি জীবনে কত দূর যাবেন, কত বড় হবেন, সেটা একান্তই আপনার দায়িত্ব। কেউই বাধ্য না আপনাকে সুযোগ করে দিতে, আপনাকেই নিজের সুযোগ তৈরি করতে হবে। পৃথিবী একটি কঠিন জায়গা, যদি আপনি দুর্বল থাকেন তাহলে আপনি শেষ। জীবন কারো জন্য কখনোই থেমে থাকবে না। আপনি ব্যর্থ হলে খুব বেশি মানুষ এক মিনিটও সময় দেবে না আপনার জন্য। এই দুনিয়ায় টিকে থাকতে হলে আপনাকে মজবুত হতে হবে মানসিকভাবে, মানসিকতায় এবং সিদ্ধান্তে। না হলে পৃথিবী আপনাকে গিলে ফেলবে, একটুও দয়া দেখাবে না। কষ্ট হবে, কিন্তু কেউ দেখবে না। হয়তো আপনি রাত জেগে পরিশ্রম করছেন, একা লড়াই করছেন, কাঁদছেন, কিন্তু কেউ তা দেখবে না। মানুষ শুধু ফলাফল অর্থাৎ রেজাল্ট দেখতে চায়, আপনার পরিশ্রম নয়। তাই নীরবে লড়াই করুন, জেতার পর সবাই দেখবেই।